পেয়ে গেছি বিমল চক্রবর্তীকে। বিমল চক্রবর্তীর পরিচয় আমি দেব না, আমি যা প্রশ্ন করব তার থেকে আপনি নিশ্চিত বুঝতে পারবেন। আমাদের নিউজ what অ্যাবাউটে বিমল চক্রবর্তীকে আমরা স্বাগত জানাচ্ছি। আচ্ছা বিমলদা, আপনি এই যে নাটক এর যে পরিসমাপ্তিতে আপনি সংবর্ধিত হলেন এবং আপনি কিছু বক্তব্য রাখলেন, আপনি বললেন আমরা ভালো নেই। কেন ভালো নেই এই কথাটি বললেন?
ভালো নেই চারপাশটা দেখে বললাম।
এই চারপাশ বলতে আপনি কি বলতে চাইছেন?
চারপাশ মানে আমি যে সমাজে বাস করি সে সমাজে তো কতগুলো স্তর আছে, সে নানান স্তরে নানান সব সমস্যা যেগুলো মানুষকে খুব আঘাত করছে, ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে, মানুষকে নিপীড়িত করছে, পীড়িত করছে, দুঃখ দিচ্ছে, কষ্ট দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে।
তো আপনি সোজাসুজি আমি বলছি, এই যে আরজিকর কাণ্ড, এই যে বিষয়টি, এই বিষয়টা কি আপনি বলতে চাইছেন এর মধ্যে?
না না, শুধু আরজিকর কাণ্ড বলে নয়,
না, আমি পরবর্তীকালে বলছি এই যে বিষয়টি, এই যে পর্যায়ক্রমে।
না না, আলাদা করে শুধু আরজিকর কাণ্ড নয়, আমি আরজিকর সহ গোটা সমাজের সুছন্দটা কোথাও ভেঙে চুরে যাচ্ছে, খান খান হয়ে যাচ্ছে, এমনকি আমাদের সাংস্কৃতিক জগতের মধ্যেও এই তার প্রভাব এসে পড়েছে। আমি এই সবটা নিয়ে রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, নৈতিকতা, নীতিবোধ, আমাদের পারস্পরিক সম্পর্ক, মানবিকতা, এই সবগুলো আমাদের সমাজকে একেবারে ধ্বস্ত করে দিয়েছে এই মুহূর্তে, একেবারে সার্বিকভাবে নষ্ট করে দিয়েছে। সেই জন্য বলছি ভালো নেই। এবং কেউ যদি জোরের সঙ্গে বলে আমি ভালো আছি, তাহলে আমি বলবো তিনি মিথ্যে কথা বলছেন, সত্য বলছেন না। সত্যি আমরা ভালো নেই, আমরা পাশের লোককে দেখি না, আমরা পাশের লোকের দুঃখ যন্ত্রণাকে অনুভব করি না, আমরা বন্ধু চিনি না, আমরা শত্রু চিনি না, আমরা ভুলে গেছি সেটা চিনতে। থিয়েটারই একমাত্র জায়গা যে আমাকে সঠিক রাস্তাটা দেখাতে পারে। যে কারণে আপনি বললেন না যে এখানে এসছি, মঞ্চে উঠেছি, দাঁড়িয়েছি, কিছু কথা বলেছি, সম্বর্ধিত হয়েছি, এই সবটা কিন্তু থিয়েটার থেকে পেয়েছি। এই একটা বড় কথা এটা, যে কারণে থিয়েটার আমার কাছে একটা বড় শক্তিশালী আয়ুধ, একটা অস্ত্র। এটা দিয়ে আমরা এই লড়াইটা করতে পারি। এটা শুধুমাত্র রাজনৈতিক লড়াই নয়, শুধুমাত্র অর্থনৈতিক বৈষম্যের লড়াই নয়, একটা সাংস্কৃতিক লড়াই। এই সাংস্কৃতিক লড়াইটা যদি সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক লড়াইয়ের সঙ্গে সম্পৃক্ত হতে পারে, যুক্ত হতে পারে, তাহলে এই যে ভালো নেই কথাটা বলেছি, এই ভালো নেই কথাটা হয়তো বলতে হতো না আমাকে।